যেটা আছে আমার হাতে এই টাকাটা, আচ্ছা দাঁড়াও, 1 2 3 4 5। নমস্কার আমার প্রিয়জনেরা, আজকে যাচ্ছি হাসা নিয়ে ভিটার দিকে, ওই ভিটার দিকে, মানে আজকে বেড়া খুলবো। মিষ্টু আগে আগে যাচ্ছে দড়ি নিয়ে, আর আমি নিয়ে আসি হাসা। যাচ্ছি যাচ্ছি, মা থাকো, খড়ি নিয়ে আসি, খড়ি আনতে যাচ্ছি, বেড়া ভাঙ্গে, ওখানে গেলে দেখতেই পাবে। এটাতে এসছি, এদিকটা কালকে খুলে নিয়ে যাওয়া হয়েছে, আর ওই এদিকটা, আর এটা বাকি আছে। আর ওদিকে দেখতে পাচ্ছেন দুইটা, ওটা হয় নাকরদোলা, সামনে আমাদের মেলা, এটারও ভিডিও শিগগিরই আসতেছে, ভিডিও নিয়ে আসবো, এটার বড় লং ভিডিও হবে। কিছুটা খোলা হলো, আজকে সূর্য উপরে ভালোই আছে। আর এদিকে এখন মিষ্টু লেগে গেছে, আমি হাঁপাই গেছি, ওই লেগে গেছে। এখন গাড়িতে নিয়ে চলে আসছি জিনিসপত্র, মিষ্টু নিয়ে আসছে, মা ওখানে বসেই আছে আমাদের অপেক্ষায়। সে মিষ্টু একাই, আর আমাকে এতগুলো দিয়ে দিচ্ছে, আর একটা জিনিস নিয়ে চলে যাচ্ছে।
এতগুলা ওজনে একই।
আচ্ছা যা, চলে যা। খড়ি ধোয়ানা কমপ্লিট, চলে আসছি বাড়িতে, আর ও পৌঁছে গেছে, আর আমি যাচ্ছি। এখন সন্ধেবেলা আমি এখন এগুলো উঠাতে হবে, কারণ আজকে নিতে গিয়েছিলাম ব্যাংকে, মানে আমাদের এখানে কাছে সিএসপিতে গিয়েছিলাম। কী কারণে সেটা ভিডিও লাস্টে তোমরা জানতেই পারবে, আর জেনেই অথবা জেনেই গেছো। যাই হোক, এখন এগুলো ওই উপরে ওঠাতে হবে, অনেকগুলোই আছে কিন্তু কম নেই। এখন আমার <laughs> ডিউটি টাইম সন্ধেবেলা। এখানে বাইরে লাইট দিয়েছি, ভিতরে এটা আমাদের বাইরেরটা, ঘরের বাড়ির বাইরে এখানে লাইট দিয়েছি, এখানে লাইট দেওয়া থাকে কারণ ধান ছিল বাইরে। আর খড়ি এখন ওঠাতে হবে। ব্যাংক থেকে অনেকক্ষণ এসেছি বাড়ি। আর ব্যাংক মানে আমাদের রাজুয়াতে সিএসপিতে, মানে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আজকে তুলে এনেছি। কত পেয়েছি বা কতদিন পর পেয়েছি, কি কি অসুবিধা হয়েছে সেটা আজকে বলবো। আর তোমরা অনেকেই অনেকেই জানতে চেয়েছো, দাদা তুমি বা ভাই তুমি কি ইউটিউব থেকে টাকা পাও, বা কত টাকা পাও, বা কি পাও না, না এমনি শুধু ভিডিও করো। হ্যাঁ, আমি বলতে চাই যে আমি ফার্স্ট মানে দুটা পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট সেকেন্ড পেমেন্ট। কিন্তু একটা মজাদার বিষয় হচ্ছে আমাদের ফার্স্ট সেকেন্ড পেমেন্ট আগে আসছে, ফার্স্ট পেমেন্ট অনেক পরে আসে, অনেক পরে মানে অনেক পরে, 1.5 মাস পর আসছে।
সেকেন্ড পেমেন্ট আগে আসছে আর ফার্স্ট পেমেন্ট অনেক পরে আসে।
কারণ আমার যে ব্যাংকের অ্যাকাউন্টটা ছিল সেটা হচ্ছে টাইনি, ছোট্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট ছোটো, এটা সিএসপিতে আমাদের পাড়াতেই করা, রাজুয়াতে করা। আর তাই ওটাকে বড় করতে হয়েছে। আর ম্যানেজারের সঙ্গে অনেকবার গিয়েছি কিন্তু ম্যানেজার বোঝেনি। তারপর আমি ডাইরেক্ট নোডাল অফিসারকে কল করে, ইমেল করে ব্যাপারটা মানে পরিষ্কার করে নিয়েছি, এখন ঠিকঠাক। তাই তারপর সুইপ কোডটা ছিল আমার শিলিগুড়ির, সুইপ কোডটা পাল্টে কলকাতা করেছি, আর তাই সেকেন্ড পেমেন্টটা তাড়াতাড়ি চলে এসেছে, মানে 3-4 দিনের মধ্যে চলে এসেছে ইউটিউব থেকে রিলিজ করার পরে। কিন্তু ফার্স্ট পেমেন্টটা আসতে এত দেরি, মানে মাথায় খারাপ। আর তোমরা অনেকেই অনেকবার বলেছো যে দাদা ফার্স্ট পেমেন্টের ভিডিওটা দাও, কত টাকা পেলে বা এই সেই, মানে বলতে গেলে একটা খুশির বিষয় পেমেন্ট পাওয়া, বা তুমি যে কোনো কাজ করো, যে কোনো কাজ হোক, তোমার টাকা সত্যি এই যুগে টাকা হচ্ছে মেন, আর টাকা না কামালে সত্যি ওই কাজ করতে ইচ্ছা করে না। যাই হোক, আমার ভিডিও বানানো এটা পেশা হয়তো ছিল না, এখনও নেই। ভিডিও বানানো আমার নেশা। আমি অনেক ভিডিও ট্রাই করেছি, অনেক চ্যানেল খুলেছি বা ফেসবুকেও কাজ করেছি, কিন্তু কোনোটাতে কোনো রকম মানে এগোতে পারিনি বেশি দূর। কিন্তু এই চ্যানেলে তোমরা যা সাপোর্ট করেছো আর যে ভালোবাসা দেখিয়েছো, অসামান্য, আমি <laughs> মুগ্ধ। এটা একমাত্র আমি ক্রেডিট দেব আমার মায়ের, কারণ আমার মায়ের জন্য আমি <laughs> মানে মায়ের পুরো ক্রেডিট মায়ের, তারপর আমার <laughs> কি বলবো স্ত্রী, ওদের দুজনেরই ক্রেডিট, কিন্তু প্রথম ক্রেডিট আমার মায়ের। আমার মায়ের জন্য এত মানে এতটা তাড়াতাড়ি, এটা সফলতা বলে না, যাই হোক, মানে ইনকামের একটা সোর্স, ইনকামের একটা রাস্তা পেয়েছি। এটা পুরোটা 90% মায়ের। আমি শুধু সাহস করে তখন ক্যামেরাটা বের করে ভিডিও করেছি, শুধু সাহস ছিল আমার, মনের মধ্যে জোর ছিল, তা বাদ বাকি মায়ের জোরে। আর মা ভালো থাকতেও আমি মায়ের সঙ্গে অনেক ভিডিও বানিয়েছি, তোমরা হয়তো বা আপনারা হয়তো দেখেছেন। আর আমার টোটালি মেন্টালি সাপোর্ট থেকে শুরু করে সব আমার স্ত্রী, আমার বউ সব সাপোর্ট করেছে। আর মা তো আমার আগে থেকে সাপোর্ট করে, তাই আমি প্রথমে মায়ের হাতে এই আমার পেমেন্টের টাকাটা, এই টাকাটার অর্ধেক খরচ হয়ে গিয়েছে আর অর্ধেক আমার কাছে আছে, যেটা আমি আজকে তুলে আনলাম। এটা প্রথমেই আমি মাকে দিতে চাই। আর মা তো এখন টাকা রাখতে পারবে না, শুধুমাত্র নামে মাত্র দেওয়া, মায়ের এখন টাকার কোনো ইয়ে নাই। যাই হোক, মা, আর এই টাকা যখন ঢুকেছিল সেদিন মা আমার সঙ্গে সঙ্গে কেঁদে ফেলেছিল। আমিও মানে কি বলবো, বেকার থাকার পর একটা ইনকাম সোর্স, এটা একটা আলাদাই, জমি জায়গা এটা একদম আলাদা, এটা মানে বাবা করে দিয়ে গিয়েছে বলে আমরা খেতে পাচ্ছি। কিন্তু এটা আমার একদম মনে হয় যে বেকার বেকার শব্দটা মুছে দিয়েছে এই ইউটিউব জিনিসটা, এই ভিডিও করা জিনিসটা। ভিডিও করা খারাপ না, ভিডিও করা যদি সঠিকভাবে ভিডিও বানাতে পারো, ভিডিও করা কোনো দিনে খারাপ না, সৎ পথে চললে কোনো কিছুই খারাপ হয় না। যাই হোক, এটা একমাত্র মায়ের হাতে যাওয়া উচিত, কিন্তু মা এখন অসুস্থ, মায়ের হাতে যাবে না, যাবে আমার স্ত্রীর হাতে। এটা আমার মেন্টালি সাপোর্ট থেকে শুরু করে টোটালি। ধর খুশি লাগছে? খুব খুশি। আর মা কেমন খুশি? খুশি মা? খুশি?
কি হচ্ছে?
টাকাটা পায়ে খুশি?
বাড়িতে তো।
মা বুঝতে পারছে কিনা জানি না, কিন্তু সেদিন বুঝতে পারছিল, আমি ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম। 2-3 দিন হয়ে গেল অবশ্য ভিডিও বানানো হয় না, আমাদের প্রচণ্ড এখন কাজ, বাড়ির কাজ, এই সেই প্রচণ্ড কাজ, ভিডিও বানানোই হয় না, মানে একদমই সময় পায় না ভিডিও বানানোর। কার না ইচ্ছে থাকে, আমার তো পেশা নয়, বললাম তো নেশায় ছিল। যাই হোক, এই টাকা দিয়ে ফার্স্ট ভাবতেছি এই টাকা দিয়ে মায়ের চিকিৎসা হবে, কিন্তু এখন আপাতত বাড়ির কাজ কয়েকদিন সামলে আবার মায়ের চিকিৎসা করাবো, সেম বাড়ির যে পরিস্থিতি খারাপ আছে সেগুলো ইয়ে করব। আর ফার্স্ট তোমাদের জন্য একটা সারপ্রাইজ থাকতেছে, যেটা তোমাদের জন্য আমি স্পেশালি করতে চলেছি, তোমাদের জন্য। আমার যতগুলো সাবস্ক্রাইবার বলতে ভুল, যতগুলো আমাদের পরিবারের লোকজন আছো আপনারা, তোমরা সবার জন্য একটা স্পেশালি কিছু করব, মানে এই 2-3 দিনের মধ্যেই করব, তোমরা ভিডিওটা দেখতে পাবে। আর যাই হোক, এটা মা এখন এটার ভ্যালু বুঝবে না, যখন মা ভালো ছিল তখন বলতো যে ভিডিও করে সত্যি কি টাকা পাওয়া যায় কি যায় না। মা তো এগুলো বিষয় আগেকার মানে জেনারেশনের লোক, অত কিছু বোঝে না। আমি বলেছিলাম হ্যাঁ মা টাকা পাওয়া যায়, একদিন টাকা আর্ন করব, কিন্তু এইভাবে মায়ের এই পরিস্থিতি যে আর্ন করব, মা মানে বুঝতে পারছে বা বুঝতে পারছে না হয়তো জানি না, কিন্তু এই পরিস্থিতিতে ইনকাম করব সেটা ভাবতে পারিনি। মা যদি ভালো থাকতেন অনেকটা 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 খুশি হতো, কিন্তু এখনও খুশি মা, কিন্তু আমি সুস্থভাবে মাকে খুশি দেখতে পারলে মন থেকে ভালো লাগতো। যাই হোক, আমার মেন্টালি সাপোর্ট করার জন্য thank you. এই টাকাটা কতটা এসেছে আমি বললাম যে অর্ধেক খরচা হয়ে গেছে, আর যেটা আছে আমার হাতে এই টাকাটা, আচ্ছা দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8, যাই হোক তোমরা একটু বুঝে নাও। আর এই টাকা দিয়ে কতটা মানে ফার্স্ট পেমেন্টের টাকায় আমি যেই মোবাইল দিয়ে ভিডিও বানাই রেডমি সেট, এরকম সেট দুইটা সেট কিনতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো সেট কিনতে পারবে।
দুটা সেট আরামসে কিনতে পারবে। কিন্তু এটা একদমই, এই টাকাটা সবাই বলে যে বসে থেকে কামায়, একদমই না। যারা বলে তাদের বলি যে প্রত্যেকদিন একটা করে ভিডিও বানিয়ে দেখাও, তাহলে মানবো। আমার কতগুলো ভিডিও হয়ে গেছে তাহলে মানবো। এটাও হচ্ছে, এই টাকাটা এমনি এমনি ইউটিউব থেকে আসেনি, মেহনত ছিল, অনেক কষ্ট ছিল, তারপরে এসেছে। যাই হোক, এই টাকা দিয়ে ভালো কিছু করার ইচ্ছে আছে আমার পরিবারের পাশাপাশি আরও অনেক কিছু করার আমার ইচ্ছে আছে। তোমরা অবশ্যই পাশে থাকবে। আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা মা, টাটা।